ज़्यादा निकल रहा है क्या?
हाथ वो
हाथ धो के आता है।
ঘড়িতে সময় হয়েছে ভোর 5টা। সবাই এই সময় শান্তিতে ঘুমায়, আর আমার এই সময় কাজ করার টাইম। দেখতেই পাচ্ছ চোখের অবস্থা, চোখ খুলতে পারছি না জাস্ট। যাই হোক, খাওয়া দাওয়া রেডি করে জাস্ট বেরিয়ে যেতে হবে। 5:30টার থেকে পিটি যেতে কিন্তু অনেকক্ষণ টাইম লাগবে, কিন্তু এখানেই দেখো বাড়িতে 5টাই বেজে আছে, দেখতেই পাচ্ছ তোমাদের সামনে ঘড়ি। তো যাই হোক, খাওয়ার দাওয়ার বানাতে বানাতে টাইম লাগবে। তারপর আরেকটা কাজ আছে, সেই পেট্রোল পাম্পে গিয়ে আমাকে তেল ভরাতে হবে, কারণ গাড়িতে একদম তেল নেই। সো জানি না আমি 5:30টায় পৌঁছাতে পারবো কি না। আজকে নতুন একটা পিটি, তার টাইম 5:30 থেকে, সেই সায়েন্স সিটির আগে, অনেক দূর। তো যাই হোক, ফাটাফাট করে খেয়ে নিই, খেয়ে বেরাতে হবে। জানি না দিনটা কেমন যাবে। এবং তার আগেই আমি দেখিয়ে দিয়েছি হাতটা কীভাবে ফেটে গেছে, তাই তোমাদেরকে দেখাবো। ভিডিওতে থাকো তোমরা এবং দেখতে থাকো। বডি বিল্ডিং যতই করি একটু কিন্তু ভয় থাকে ভূতের, এই জিনিসটা আমি প্রচণ্ড ভয় পাই আর আমি স্বীকার করি ভাই। তো যাই হোক, রাস্তাঘাটে একদম লোক নেই, ভোরবেলা বেশি ভয় লাগে, পুরো শান্ত একদম এরিয়া দেখতেই পাচ্ছ। যাই হোক, ঠাকুরের একটু দর্শনটা করেই যাই, দিনটা যাতে ভালো যায়। তো তারপরেও কি করে আজকে অ্যাক্সিডেন্টটা হয়ে গেল জানি না। এই যে চলে এসেছি, দেখতেই পাচ্ছ।
इस उम्र के अंदर में और एक्सरसाइज नहीं
এই আঙ্কেলটা আমাকে একটু জ্ঞান দিচ্ছিল ফিটনেসের ব্যাপারে, তো যাই হোক জ্ঞানটা আগে শুনে নিই।
एक्सरसाइज एक एक मतलब अगर कोई यंग होगा उसके लिए अलग एक्सरसाइज होता है, आप अगर थोड़ा बुजुर्ग है तो आपके लिए अलग एक्सरसाइज, सबके लिए अलग अलग एक्सरसाइज होता है।
হ্যাঁ,
तो एक्सरसाइज हम लोगों का फिट रहने के लिए।
वही तो फिट रहने के लिए ही तो एक्सरसाइज करते हैं।
हाँ, आप तो फिट हो, लेकिन और अच्छे से अगर फिट रहोगे तो कोई खराबी नहीं है।
उससे बेसी कितना
हाँ हाँ।
80 साल।
দেখলে তোমরা আঙ্কেলটা কিভাবে আমাকে জ্ঞান দিচ্ছিল। যাই হোক, শুনতে হয় সবার জ্ঞানই।
চাবিটা হ্যাঁ একটু ফোন করে দিন না।
দেখো, ক্লায়েন্টকে জিম করাতে এসেছি, জিমটাও নাকি আমাকেই খুলতে হবে। ভাই আর কত হেডেক নেব আমরা ট্রেনাররা। যাই হোক, সব কিছু চলে। এই কমপ্লেক্সটা হচ্ছে হায়াত, যে আমাদের হোটেল আছে, হায়াত হোটেলের ঠিক অপোজিটে এক্সোটিকা কমপ্লেক্সের নাম, সেই জিম।
এখান থেকে বেরিয়ে এবার রথতলায় যাবো, ওখানে কাজ আছে। এই যে এবার আসল ভিডিও, এবার হাতটা কাটলো ঠিক এইখানে এসে, রথতলার সামনে যে জিমটাতে আসি। যাই হোক, কেটে গেছে। কেটে যাওয়ার পর এটা একটু জল দিয়ে জাস্ট একটু ধোয়াধুয়ির ব্যাপারটা হলো। ঠান্ডা জল হালকা ছিল, ঠান্ডা জল ভাগ্যিস ছিল ব্যাগের মধ্যে, তাই হাতটা ধুয়ে নিলাম। তো যাই হোক, কেটে গেলে আর কি করা যাবে, অনেকদিন পর রক্ত বেরালো। জিমে যাওয়ার জন্য রেডি হচ্ছি। এই যে এখান থেকে বেরিয়ে এখন বেলঘরিয়া যাবো। এই চলে এসেছি, এসে একটু খাওয়া দাওয়ার প্রোগ্রামটা এই যে বাড়ির থেকে নিয়ে এসেছিলাম, ডিম ঝুরি ভাজা, ডিমের ঝুরি ভাজা বলা হয়। এই যে আজকে আপার বডি এক্সারসাইজ বন্ধ, কারণ হাতে যেইভাবে লেগেছে, হাতটা যেভাবে থেতো হয়ে গেছে, তো এর জন্য লেগসটাই করি। তোমরা জানো যে লেগসের উপর প্রচুর আমি কাজ বাজ করি, তো লেগসটা খুব ভালোবাসি, এর জন্য আজকে লেগসের ওয়ার্কআউটটা সেরে নিলাম। এমনি আমি লেগস করি খুবই বেশি, লেগস দেখে তোমরা বুঝতেই পারছো যে কত মেহনত করি লেগসের উপর। তো যাই হোক, এইটুকুই আজকের ব্লগ আমার ডেলি ফিটনেসের। এই যে দেখো, রক্ত কিন্তু তাও বেরোচ্ছে হাত থেকে, দেখতেই পাচ্ছ, জিমে এসেও দেখতে পাচ্ছ তোমরা। তো যাই হোক, আজকের এই ব্লগটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবে এবং বন্ধুদেরকে শেয়ার করবে। ডেলি ফিটনেসের আমার আপডেট আমি দিতে থাকি, তোমরা এরকম বানাও, খালি একটু মোটিভেশনের জন্য। তোমাদের থেকেও আমি মোটিভেশন নেবো, আমার থেকেও তোমরা মোটিভেশন নেবে, এটাই হচ্ছে কাজ। আর ন্যাচারালি ওয়ার্কআউট করো, কোনো রকম স্টেরয়েড ফেরয়েড একদম ইউজ করবে না, এইসব একদম বাজে জিনিস। চলো টাটা, বাই বাই, আবার পরে ভিডিওতে দেখা হবে।